মুকাররমায় মসজিদুল হারামে কিছুক্ষণের মধ্যেই পবিত্র ঈদ ফিতরের জামাত অনুষ্ঠিত হবে। সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সমস্ত অংশ জুড়েই হারামের আশেপাশে শুধু মানুষ আর মানুষ। কয়েক লক্ষ মুসল্লি একসাথে ঈদের নামাজ আদায় করার জন্য এখানে একত্রিত হয়েছে। দেখতে পাচ্ছেন চারদিকে শুধু মানুষ আর মানুষ। এই মুহূর্তে তাকবীর চলছে, আর কিছু সময়ের মধ্যেই পবিত্র ঈদ উল ফিতরের জামাত অনুষ্ঠিত হবে। পবিত্র ঈদ উল ফিতরের জামাত পরিচালনা করবেন কাবার প্রধান ইমাম সুদাইস। দেখতে পাচ্ছেন মানুষ আর মানুষ। যারা দেশে এবং বিদেশ থেকে আমার ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে জানাচ্ছি ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। দেখতে পাচ্ছেন চারদিকে শুধু মানুষ আর মানুষ। এই মুহূর্তে রয়েছি পবিত্র মক্কাতুল মোকাররমায় মসজিদুল হারামে। যারা দেশ এবং বিদেশ থেকে আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন, আপনাদের সকলকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক।
شوي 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 شوي.
চারদিকে শুধু মানুষ আর মানুষ দেখতে পাচ্ছেন।
اليوم يوم العيد. ما في chance صلاة.
সকলকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। ঈদ মোবারক।